ফরসলাদা দায়ী করছেন সুরফাতিয়া পাঠ করতে হবে সন্ন্যাদ সালাদাই করছেন সুরাফাতিয়া পাঠ করতে হবে মিতরে সালাতদাই করছেন সুরাফাতিয়া পাঠ করতে হবে ইসতে সালাদাই করছেন সুরফাতিয়া পাঠ করতে হবে ইশতেখরা সালাদা দায়ী করছেন সুরাফাতিয়া পাঠ করতে হবে জামাতে সালাদাই করছেন ইমাম মোসাল্লি সবাইকে সুরফাতিয়া পাঠ করতে হবে একাকে সালাদাই করছেন অবশ্যই আপনাকে সুরফাতিয়া পাঠ করতে হবে ফরসলাত দায় করেছেন সুরাফাতিয়া পাঠ করতে হবে তারাবি সালাদাই করছেন সুরফাতিয়া পাঠ করতে হবে তাহার যদি সালাদাই করছেন সুরফাতিয়া পাঠ করতে হবে জানাজা সালাদাই করছেন সুরফাতিয়া

কি বলা হয় জানাজান নামাজে যে সানাটা পর্যন্ত নাই ওই সানা পড়া হয় জানাজান নামাজে সুরা ফাতিহা পড়া হয় না অত সুরা সুল্লা সাল্লা সাল্লাম ভাষ্য অনুযায়ী বলা যায় যদি সুরা ফাতিহা না পাঠ করা হয় তাহলে নামাজই হবে না তাহলে জানাজার নামাজ কি এটা নামাজ না এটা কি দোয়া না প্রত্যেক জানাজান নামাজে সুরা ফাতিহা পাঠ করতেই হবে সুরা ফাতিহা ছাড়া কোনো জানাজার নামাজ হবে না জানাজান নামাজের পদ্ধতি হলো প্রথম তাক দিয়ে সুরা ফাতিহা একটা সুরা মেলাবেন দ্বিতীয় তাকবির দিয়ে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে এটা পাঠ করবেন তৃতীয় তাকবির দিয়ে যথাযথ দৃষ্ট দোয়া পাঠের পরে অন্যান্য যত দোয়া আছে সব দোয়া করতে পারেন মাইয়েতের জন্য এটা হলো তারপরে চতুর্থ তাকবির দিয়ে ডানে বামে সালাম ফিরাবেন কিন্তু জানাজান নামাজে দোয়া করা হয় না আমাদের সমাজে জানাজান নামাজ হয় 30 সেকেন্ডে আর লাশ কবরে রাখার পরে তিরিশ মিনিট যাবত লম্বা মোদাজাত হুজুর যত কান্দাকাটি করতে পারবে হুজুরের হাতিয়া তত বেশি

সমাজে প্রচলিত আছে না লাশ কবরে রাখার পরে সময় কি পড়ে মিনহা কলাক নাকম অফিহা নিনকম অমিনহা নুখরে যুকুম তা মিনহা ফলাক নাকম আমি তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে তো ওই সময় কবরে পড়ার দরকার আছে কবরে মাটি দেওয়ার সময় আছে এটা কবরের সময় উপরে কবরে রেখে গেলাম এটা কোরানের আয়াত হতে পারে কথা বুঝতে সাল্লাম এটা কখনো পড়ে নাই সে সময় বলতে হবে তোমাকে রেখে গেলাম আয়াত হোক না কেন মাইয়েতের জন্য দোয়া করার জায়গায় হলো জাদাযাত নামাজ আরে এই নামাজে পর্যন্ত সোরাফাতিয়া পড়ে না আমাদের সমাজের মানুষ জাদাযাত নামাজের সোরাফাতিয়া পাঠ করতেই হবে জামাতে সালাদাই করছেন ইমাম মুসল্লি সবাইকে সরাফাতিয়া পাঠ করতে হবে